ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে নির্বাচনী সংবাদ সংগ্রহে দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল ৪টায় সুনামগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও রিটার্নিং অফিসারের উদ্যোগে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া বলেন, একটি সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে সংবাদকর্মীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে নির্বাচনের সার্বিক পরিস্থিতি দেশবাসীর সামনে তুলে ধরবেন, এটাই আমাদের প্রত্যাশা। তিনি আরও বলেন, নির্বাচনকালীন সময়ে গুজব প্রতিরোধ, সঠিক তথ্য যাচাই এবং দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শক্তিশালী করতে গণমাধ্যমকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জের পুলিশ সুপার ABM Zakir Hossain. এছাড়াও বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আয়শা আক্তার, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত পুলিশ সুপার তাপস রঞ্জন বোস এবং জেলা নির্বাচন অফিসার শুকুর মাহমুদ। সভায় সুনামগঞ্জ জেলা ও উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এ সময় নির্বাচনকালীন সংবাদ সংগ্রহে সাংবাদিকদের করণীয়, আইনগত দিক নির্দেশনা এবং নিরাপত্তা বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
নির্বাচনে সংবাদ মাধ্যমের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, বিশেষ করে এআই রিলেটেড অপতথ্য, মিথ্যা তথ্য, ভুল তথ্য সেইগুলা রোধ করতে। তো এই কারণে মূলত আমরা চাই যেন আপনারা সুষ্ঠু, সুন্দর, স্বাভাবিকভাবে খুব অবজেক্টিভলি প্রকৃত ঘটনা, সংবাদ আপনারা দেশবাসীর সামনে উপস্থাপন। তাদের বলছিলাম আপনারা নিয়ে নেন।
যাওয়ার পরে এখানে প্রিসাইডিং অফিসার সাহেব।